কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন কার্বনিল যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, যখন গ্লাইঅক্সালকে প্রথম ধাপে বিক্রিয়া করানো হয় 50% NaOH দ্রবণের সঙ্গে এবং পরবর্তী ধাপে বিক্রিয়া করানো হয় H3O+ এর সঙ্গে, উৎপন্ন যৌগ। অপশানগুলি হল এ COOH এক বন্ধন COOH, B CH2OH এক বন্ধন CH2OH, C COOH এক বন্ধন CHO, D CH2OH এক বন্ধন COOH। উত্তরটি হল ডি CH2OH এক বন্ধন COOH। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো আমাদের গ্লাইঅক্সাল। বিক্রিয়ার প্রথমে OH- এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই বন্ধনটি ভেঙে যায়। এর ফলে পরবর্তী ধাপে এই যৌগটি উৎপন্ন হয়। এই যৌগের এই চার্জটি এভাবে ঘোরে, এই হাইড্রোজেনটি এই কার্বনে ট্রান্সফার হয় এবং এই বন্ধনটি ভেঙে যায়। এর ফলে পরবর্তী ধাপে উৎপন্ন যৌগটি হল COOH এক বন্ধন CH2O-, যেটি পরবর্তী ধাপে পুনর্বিন্যস্ত হয়ে COO- CH2OH উৎপন্ন করে, যা পরবর্তী ধাপে H3O+ এর সঙ্গে বিক্রিয়া করে COOH এক বন্ধন CH2OH উৎপন্ন করে। এই বিক্রিয়াটি ইন্ট্রামলিকুলার Cannizzaro reaction বা অন্তঃআণবিক ক্যান্নিজারো বিক্রিয়ার একটি উদাহরণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।